وصحبه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون। জাতীয় মসজিদ বায়তুল মোকাররম মুসল্লি কমিটি আয়োজিত আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহর প্রথম শাহাদাত বার্ষিকী এবং বৈষম্য বৈষম্য বিরোধী আন্দোলন আন্দোলনের শহীদদের জন্য দোয়া অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আলেম ওলামা, বায়তুল মোকাররমের নিয়মিত নিয়মিত মুসল্লিগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা একটি বিশেষ ক্ষণে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের এই চোদ্দই আগস্টের এরকম দিনে এরকম সময়ে আপনারা শাহবাগে সিটি হাসপাতালের সামনে আর্তনাদ করতেছিলেন একটাবার আল্লামা সাঈদীকে দেখার জন্য। আর আমি অভাগা দুর্ভাগা, আমি প্লেনের মধ্যে ছটফট করতেছিলাম কখন আমি বাংলাদেশের মাটিতে নামবো আর কখন আমার বাবাকে একটা নজর দেখতে পাবো। আমি একটা সময় নির্ধারিত একটা সময়ে সকালবেলা যখন ঢাকা এয়ারপোর্টে নামলাম, এই জালিম সরকার তার বাহিনী দ্বারা আমাকে একটা ঘন্টা এই এয়ারপোর্টের মধ্যে অহেতুক অকারণে আটক করে রাখা হয়েছিল। আমি তখন অত্যন্ত ধৈর্য সহকারে চুপচাপ বসে তাদের এই কীর্তিকলাপ দেখেছি। এইখানে পাসপোর্ট নিয়ে যায়, ওইখানে পাসপোর্ট নিয়ে যায়, এই ফটোকপি করে, এই স্ক্যান করে, এই ছবি করে, এই করে করে আমার একটা ঘন্টা নষ্ট করে দিল। আমি শেষমেশ সেই এয়ারপোর্টে লাগেজ ফেলে ওইখান থেকে গাড়িতে করে পিরোজপুরের দিকে রওনা হয়ে গেছি। দীর্ঘ পথ পাড়ি দিয়েছি, জানাজার উদ্দেশ্যে রওনা হয়েছি। আপনারা ঢাকাবাসীরা যেমন তার জানাজা পান নাই, আমাকেও তেমনি ভাবে জানাজায় উপস্থিত হতে দেওয়া হয় নাই। এমনটাই জালিম এরা, ফেরাউন নমরুদের থেকেও নিষ্কৃষ্ট। এরা হত্যাকারী, এরা খুনি। এই এই বাইতুল মোকাররম থেকে শুরু করে ঢাকা শহরের অনেক রাজপথ অসংখ্য মানুষের রক্তে রঞ্জিত করেছে। আলেম ওলামাদেরকে হত্যা করেছে পাঁচই মেতে, আপনারা কি ভুলে গেছেন? আঠাইশে অক্টোবর এই বাইতুল মোকাররমে হত্যা করেছে মাসুম বাচ্চাদেরকে, ভুলে গেছেন? আর এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অসংখ্য অসংখ্য ছেলেকে হত্যা করেছে। এক আঠাইশে অক্টোবরের আঠাইশে ফেব্রুয়ারির রায়কে কেন্দ্র করে, আল্লামা সাঈদীর ওই রায়কে কেন্দ্র করে অসংখ্য নারী, পুরুষ, শিশু, ছাত্র মানুষকে হত্যা করেছে নির্বিচারে গুলি করে। আপনারা কি সেই সব হত্যার বিচার চান? তাহলে আল্লামা সাঈদীকে যারা ভালোবাসেন, যারা বাংলাদেশকে ভালোবাসেন, তাদেরকে অবশ্যই ঐক্যবদ্ধভাবে থাকতে হবে। আপনারা কি এরকম একটা দিন কল্পনা করতে পেরেছেন? আমি তো কল্পনা করি নাই যে বাইতুল মোকাররমের মসজিদে দাঁড়িয়ে আমি আপনাদের